যখন বাগানের কথা আসে, আমরা প্রায়শই আমাদের বাগানের গাছপালাগুলোকে পুষ্ট করতে এবং তাদের সমৃদ্ধ নিশ্চিত করতে ঐতিহ্যগত সার, কম্পোস্ট এবং মাটির উপরে ফোকাস করে থাকি। কিন্তু আপনি কি জানেন, একটি মিষ্টি প্রাকৃতিক উপাদান বিকল্প রয়েছে যা আপনার বাগানের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা বাড়াতে পারে। তাই আজকের আলোচনার বিষয় থাকছে এক প্রাকৃতিক দুর্দান্ত সারের ব্যাপারে, যার থেকে পাওয়া যায় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং অন্যান্য খনিজ পুষ্টিমূল্য এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। যদিও এটি ঐতিহ্যগত সার প্রতিস্থাপন করতে পারে না, এটি বিভিন্ন উপায়ে আপনার বাগানের রুটিনকে পরিপূর্ণ করতে পারে। চলুন জেনে নেওয়া যাক কি সেই প্রাকৃতিক উপাদান যেটা আমরা ব্যবহার করতে পারলে সময় মতন ঠিক মতন গাছকে সেই উপাদান প্রতিনিয়ত সহযোগিতা করে থাকে। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আমার সাড়ে ছ হাজারের কাছাকাছি যে সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে সকলকে শ্রদ্ধা এবং আন্তরিক শুভেচ্ছা জানাই এবং নতুন বন্ধুদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা, বাগান করতে গেলে আমরা প্রতিনিয়তই গাছকে ভালো রাখার জন্যে বিভিন্ন ধরনের খাবার আমরা দিয়ে থাকি গাছকে সুস্থ রাখার জন্য। তো আপনারা হয়তো অনেকেই জানেন না যে প্রাকৃতিকভাবে একটা উন্নত মানের জিনিস আমরা গাছকে যদি দিতে পারি, তাহলে গাছ সেখান থেকে পুষ্টি গ্রহণ যেমন করতে পারে এবং গাছের বিভিন্ন সহযোগিতায় কাজে লাগাতে পারে। তো আপনারা আমার থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি। ঠিকই ধরেছেন বন্ধুরা, আজকে যে বিষয়বস্তু হতে চলেছে এই বিষয়বস্তুটা হচ্ছে প্রাকৃতিকভাবে যে আমরা মধু পাই, মানে মৌমাছির থেকে যে মধু আমরা পেয়ে থাকি, এই মধুটাকে গাছে আমরা যদি সঠিকভাবে সঠিক নিয়মে গাছে প্রয়োগ করতে পারি, তাহলে গাছ এই মধু থেকে নানা রকম উপকার পাবে। যেমন মাটিতে যদি এটাকে প্রয়োগ করতে পারি, তাহলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, গাছের সার্বিক বিকাশ ঘটবে, গাছে ফুল ফল আনতে সাহায্য করবে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং পোকামাকড়কে দূরে রাখ দূরে সরিয়ে রাখতে সাহায্য করবে। তাই আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মধু গাছে ব্যবহার করলে কি সুবিধা পাওয়া যায়, মধু উদ্ভিদে কিভাবে কাজ করে, মধুকে গাছে কিভাবে ব্যবহার করতে হয় এবং তার সতর্কতা। আসুন জেনে নেওয়া যাক মধু গাছে ব্যবহার করলে কি কি সুবিধা আমরা মধু থেকে পেতে পারি। মধু গাছে যদি আমরা সময় মতন পরিমাণ মতন ব্যবহার করতে পারি, তাহলে বীজের অঙ্কুরোদ্গমকে উৎসাহিত করে। মধুর মধ্যে জীবাণু ও ছত্রাকজনিত গুণমান থাকায় বীজবাহিত রোগকে প্রতিরোধ করে, ফলে বীজ থেকে দ্রুত অঙ্কুরোদ্গম হতে সাহায্য করে। মধু গাছের মূল বা শেকড়ের উন্নতি ঘটায়। মধুর মধ্যে শর্করা এবং অ্যাসিড থাকায় মূলের বৃদ্ধিকে উদ্দীপ্ত করে, যার ফলে উদ্ভিদ দ্রুত পুষ্টি গ্রহণে উন্নতি ঘটায়। মধু উদ্ভিদের শক্তি বাড়ায়। মধুর মধ্যে কার্বোহাইড্রেট থাকায় উদ্ভিদের বৃদ্ধি বিকাশের জন্য শক্তি প্রদান করে। ঠিক মতন মধু যদি আমরা গাছে প্রয়োগ করতে পারি, তাহলে ফুল ও ফলের ফলন বাড়ায়। মধু ঠিক মতন ব্যবহার করতে পারলে উপকারী জীবাণুদের বৃদ্ধি ঘটায়। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল থাকায় বিভিন্ন ধরনের পোকামাকড়কে দূরে রাখে এবং রোগ নিয়ন্ত্রণের সাহায্য করে। মধু মাটিতে কন্ডিশনার হিসাবে কাজ করে। মধুতে থাকা হিউমিক অ্যাসিড মাটির গঠনগত পরিকাঠামোকে উন্নত করে। মধু মাটির জল ধারণ ক্ষমতা এবং বায়ু চলাচল ক্ষমতা বৃদ্ধি করে। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উদ্ভিদের অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এবারে আসা যাক মধু উদ্ভিদে কিভাবে কাজ করে। বীজের অঙ্কুরোদ্গমের কাজ করে, চারা বৃদ্ধির জন্যে শক্তি প্রদান করে, বীজবাহিত রোগ জীবাণুদের প্রতিরোধ করে, উদ্ভিদের শেকড় বৃদ্ধিতে সাহায্য করে, কোষ বিভাজনে সাহায্য করে। বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকায় উদ্ভিদ পুষ্টি পেতে সাহায্য পায়। স্ট্রেস থেকে উদ্ভিদকে রক্ষা করে, বিভিন্ন ধরনের রোগ জীবাণু থেকে উদ্ভিদকে রক্ষা করে। মাটিতে থাকা যে ক্ষতিকারক জীবাণু রয়েছে তাদের বৃদ্ধি হতে বাধা দেয়। মধু সময় মতন পরিমাণ মতন গাছে দিলে উপকারী অণুজীবদের বৃদ্ধি ঘটায়, মাটির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, মাটির গঠন এবং উর্বরতা বৃদ্ধি করে। এবারে আসা যাক মধু কিভাবে গাছে আমরা ব্যবহার করতে পারি। মধুকে আমরা গাছে দুভাবে ব্যবহার করতে পারি। এক, Foliar Spray মাধ্যমে ব্যবহার করতে পারি, বা জলের মধ্যে গুলে আমরা মাটিতেও এটাকে ব্যবহার করতে পারি। তো মাটিতে যখন ব্যবহার করি তখন কি হবে, গাছ এই মধুর থেকে বিভিন্ন ধরনের পুষ্টি মৌলগুলো পাবে এবং পাওয়ার পরে কি করে গাছ বৃদ্ধিতে সাহায্য হবে, গাছের পাতা সবুজ হবে, গাছ ঘন হবে এবং গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করবে। সাথে সাথে মধু যখন মাটিতে প্রয়োগ করা হয় শেকড়ের বৃদ্ধি ঘটায় এবং শেকড়ের বৃদ্ধি ঘটলে গাছের সার্বিক বিকাশ ঘটে। আর Foliar Spray মাধ্যমে ব্যবহার করলে গাছ সরাসরি পত্ররন্ধ্রের মাধ্যমে এই খনিজ উপাদানগুলো গ্রহণ করে গাছের বিভিন্ন অংশে সরবরাহ করে দিতে পারে এবং সাথে সাথে যে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় এবং ছত্রাক প্রতিনিয়ত গাছকে ক্ষতি করে, সেই ক্ষতির হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়া যায়। তো কিভাবে আমরা ব্যবহার করব? যখন Foliar Spray মাধ্যমে ব্যবহার করব তখন এই এরকম এক চামচ মধু অথবা পনেরো থেকে কুড়ি এম এল মধু নিয়ে এক লিটার জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এরকম এক লিটার জলের মধ্যে মধুটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এই মধুটাকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে দিতে হবে। নেড়ে নিয়ে এরকম একটা Foliar Spray বোতল নিতে হবে। এই বোতলের মধ্যে মধুর এই যে মিশ্রিত যে মধু মিশ্রিত যে জলটা রয়েছে এই জলটাকে ঢেলে দিতে হবে।
আপনাকে এটাকে স্প্রে করতে হবে। সমস্ত রকমের গাছেতেই এটাকে স্প্রে করা যায়, এরকমভাবে এটাকে স্প্রে করবেন। তো এরকমভাবে বাগানে যত ধরনের গাছ আছে সমস্ত গাছেতেই আমরা স্প্রে করতে পারি। স্প্রে করলে এর থেকে গাছ পুষ্টিমৌলগুলো পত্ররন্ধ্রের মাধ্যমে খুব সহজে পেয়ে যাবে। আর গাছেতে যে সমস্ত পোকামাকড় এবং ছত্রাক বাঁধে তাদেরকে প্রতিহত করতে পারে। আর দ্বিতীয় যেভাবে ব্যবহার করা যায় সেটা হচ্ছে দু চামচ মধু এক লিটার জলের সাথে মেশাবেন, বা আপনার তিরিশ এম এল থেকে চল্লিশ এম এল মধু এক লিটার জলে মিশিয়ে দু চামচ মধু এই জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এইটাকে যে কোনো ধরনের গাছে আমরা ব্যবহার করতে পারি। কতটা পরিমাণ ব্যবহার করব গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী, মানে একশো থেকে তিনশো এম এল অবধি মধু আমরা গাছেতে প্রয়োগ করতে পারি গাছের বয়স অনুপাতে। যেমন আমার এখানে এই যে গাছটা দেখছেন, এটা আমার দশ বারো ইঞ্চি টব আছে, এখানে আমি দেড়শো এম এল সরাসরি এই গাছের মধ্যে আমি ঢেলে দিতে পারি। এখানে আছে আমার একটা ছয় ইঞ্চি টব, এখানে আমি কি করব, একশো এম এল মতন মধু এখানে এর মধ্যে আমি ঢেলে দেবো। তো এইভাবে গাছের মাটিতে আমরা প্রয়োগ করতে পারি। এবারে কতদিন ছাড়া দেবেন, যদি প্রাপ্তবয়স্ক গাছ হয়, বড় গাছ হয়, সেই গাছের ক্ষেত্রে প্রতি কুড়ি থেকে পঁচিশ দিন ছাড়া দিতে পারেন। আর ছোট গাছের ক্ষেত্রে এক থেকে দেড় মাস ছাড়া আপনারা এটাকে প্রয়োগ করবেন। এটা অন্যান্য সব জিনিসের মতনই, যে জিনিসের উপকার থাকে তার অপকারও থাকে। তো মধুর ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। মধু যেমন একটা উপকারী উপাদান, গাছের বিভিন্ন দিক দিয়ে উপকার করে থাকে, তেমনি অতিরিক্ত মধু বা ঘন ঘন মধু যদি গাছে ব্যবহার করা যায় তাহলে গাছের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তো জেনে নেওয়া যাক, মধু যদি অতিরিক্ত বা ঘন ঘন ব্যবহার করা যায় তাহলে গাছের কি ক্ষতি হতে পারে। এটা যদি জানেন তাহলে আপনারা সতর্ক হবেন এবং নির্ধারিত মাপ বা নিয়ম অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। তো জেনে নেওয়া যাক মধু অতিরিক্ত ব্যবহার করলে কি কি ক্ষতির সম্মুখীন আমাদের হতে হয়।
ঘন ঘন বা অতিরিক্ত মধু আমরা ব্যবহার করতে পারবো না, কারণ ঘন ঘন বা অতিরিক্ত মধু যদি আমরা ব্যবহার করি তাহলে উদ্ভিদের পুষ্টিতে ভারসাম্যতা হারায় এবং তার ফলে উদ্ভিদের ক্ষতি হতে পারে। মধু যদি অতিরিক্ত গাছে প্রয়োগ করা যায় তাহলে মাটির পিএইচ এর পরিবর্তন ঘটতে পারে, যার ফলে উদ্ভিদের খাদ্যের অসুবিধা হতে পারে এবং উদ্ভিদের বৃদ্ধি হ্রাস পাবে। মধু অতিরিক্ত আর ঘন ঘন যদি ব্যবহার করা যায় তাহলে মাটিতে জলের অনুপ্রবেশের বিঘ্নিত ঘটাতে পারে, মাটিতে থাকা অণুজীবদের ভারসাম্য হারাতে পারে। অতিরিক্ত মধু ব্যবহারের ফলে ছত্রাকের বৃদ্ধি ঘটাতে পারে। মধু যেহেতু মিষ্টি, কাজেই প্রয়োজনের অতিরিক্ত বা ঘন ঘন যদি গাছে আমরা ব্যবহার করি তাহলে মধুর মিষ্টিতে আকর মানে আকর্ষিত হয়ে বিভিন্ন ধর বিভিন্ন ধরনের পোকামাকড়েরা গাছেতে বাসা বাঁধবে। অতিরিক্ত মধু গাছে প্রয়োগ করলে গাছের শেকড়ে Root Burn হতে পারে। অতিরিক্ত মধু ব্যবহারের ফলে বীজ থেকে অঙ্কুরোদ্গমের বিঘ্ন ঘটাতে পারে। বন্ধুরা, মধু সম্বন্ধে বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করলাম। তো আশা করি মধু কেন গাছে ব্যবহার করতে হয়, কিভাবে করতে হয়, মধু ব্যবহার করলে সুবিধা কি, মধু গাছের ক্ষেত্রে কি উপকার আসে, মধু কতটা পরিমাণে ব্যবহার করতে হয় এবং অতিরিক্ত মধু ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে, এ সম্বন্ধে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে এরকম ধরনের কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।